গল্প কিছু কথা। লেখিকা লিলি। আমার স্বামীর প্রিয় খাবার ছিল ইলিশ পোলাও। মাছ দিয়ে যে বিরিয়ানির মতো করে পোলাও রাঁধা যায় সে কথা আমি বিয়ের আগে জানতামই না। শ্বাশুড়িমা একথার জের ধরে বলেছিলেন, ছোট খানদানের মাইয়া, পান্তা ভাত আর পুঁটি মাছ খাইয়া অভ্যাস, ভালো খাবার চিনবে কেমনে? খুব লজ্জা লেগেছিল সেদিন। ঢোক গিলার মতো করে সেই লজ্জাটাকেও হয়তো গিলে নিয়েছিলাম। না হলে কি আর সংসার করা হতো? মা চাচি সকলে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছেন, বড় ঘরে তোমার বিয়ে দিচ্ছি, মানিয়ে গুছিয়ে থাকবে, যা বলে তাই করবে। মনে রেখো লাল শাড়ি পরে যাচ্ছ ও বাড়িতে আর ফিরবে কিন্তু সাদা শাড়ি পরেই। তখন আমার কতই বা বয়স? বড়জোর 16 কিংবা 17। রঙিন সুতোয় যেমন করে নকশিকাঁথায় নকশা করতাম তেমন করেই তো সংসারটাকেও বুনতে চেয়েছিলাম। মনের সব রং, ভালোবাসা উপড়ে ঢেলে দিয়েছিলাম নিজের সংসারে। যদিও কখনো হিসাব করা হয়নি ওটা আদতে কতটুকু নিজের সংসার ছিল। হিসেবে বরাবরই বড্ড কাঁচা ছিলাম আমি। দেখতে দেখতে দিন গেল, মাস গেল, বহু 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 বছরও গেল। সময় মানুষকে সব ভুলিয়ে দেয়, এ কথা সত্যিই। তবুও হুটহাট করে মনের কোণে ডুবন্ত খণ্ড খণ্ড স্মৃতিরা উকিঝুঁকি দিয়ে বসে প্রায়শই। এই তো আজ ভোর সকালে আমার একমাত্র ছেলের বউ টেলিফোন করে হঠাৎ আমায় বলল, মা আপনার হাতের স্পেশাল ভুনা খিচুড়ি রান্নাটা আমায় একটু শিখিয়ে দিবেন প্লিজ? এরকম ছেলেমানুষি কণ্ঠের আবদার শুনে হেসেই ফেললাম আমি। বললাম, মা গো, তুমি এই যুগের মেয়ে, রান্নাবান্নার কৌশল আমার চেয়ে কি কম জানো? কি সব ইউটিউব ফিউব দেখো, কত নামিদামি রাঁধুনিদের ভিডিও। সে অধৈর্য হয়ে মাঝপথেই থামিয়ে দিল। বলল, মা রাগিব তো প্রায়শই আপনার রান্না করা খিচুড়ি, আচার, মাংস এসবের খুব খুব তারিফ করে। রেস্তোরাঁর রান্নাও নাকি ফেইল আপনার হাতের জাদুর কাছে। তাই ভাবলাম বর্ষার মৌসুম তো এসেই পড়ছে, আমি আপনার থেকে সেই জাদু শিখে একদম ওকে তাক লাগিয়ে দিই। কি বলেন? আমি হেসে ফেললাম। আচ্ছা এই কথা? তাহলে আমি তোমায় বলছি কিভাবে রাঁধতাম, তুমি লিখে নাও। ডট। রাগিব আমার একমাত্র ছেলে। আকাশে ঈশান কোণে একটু মেঘ দেখলেও সে হুড়োহুড়ি করে এসে বলতো, আম্মা বৃষ্টি আসবে।
বৃষ্টির দিনে একটু খিচুড়ি না হলে কি জমে? এই একটা খাবারের মধ্যেও যে কি পায় ঠিক আমি জানি না। এত পছন্দ করে। সেই ছোট্ট থেকে আজ অবধি এই বিষয়টিতে একটুও বদল এলো না। চাকরি সূত্রে ওরা দূরে থাকে। মন চায় পাখির মতো উড়ে চলে যাই ওদের কাছে। তবে কেন জানি শহরে নিজেকে বন্দি বন্দি লাগে। গ্রামের মেয়ে আমি, কিষানের মেয়ে। মাঠ ভরা সোনালি ধানের গন্ধ আমার চিরচেনা। বর্ষার ব্যাঙের ডাক, টিনের চালে পড়া বৃষ্টির রুমঝুম শব্দ, কাদামাটির সোদা গন্ধ, ঝুম দুপুরে ঘুঘুর ডাক, এইসবই আমার চিরচেনা সঙ্গী। তাই তো ছেলে বৌমা শত জোরাজোরি করলেও ওদের কাছে খুব একটা যাওয়া হয় না, বরং ওরাই আসে ছুটি ছাটায়। কিন্তু এবার মনে হলো ঘুরে আসি। বৌমা যেভাবে আটঘাট বেঁধে প্রস্তুতি নিচ্ছে আমার মতো খিচুড়ি রেঁধে স্বামীকে চমকে দেবে, সেই চমকের সাক্ষী হয়ে আমিও থাকি। তাছাড়া নিজের প্রথম জীবনের একটা স্মৃতির কথা খুব করে মনে পড়ে গেছিল। ছেলের বউয়ের মধ্যে আমি যেন 30 বছর আগের সেই কিশোরী আমার একটা অংশকে দেখতে পেলাম হঠাৎ। যে স্মৃতিতে ধুলো জমেছিল তা হঠাৎই উজ্জ্বল হয়ে ভেসে উঠল মনের মধ্যে। শাশুড়ি মায়ের থেকে শিখেছিলাম ইলিশ পোলাও রান্নার কৌশল খুব আশা নিয়ে। এমন নয় যে তিনি খুব আগ্রহ ভরে আমায় শিখিয়েছিলেন,
বরং।
বেশ বিত্যক্তই ছিলেন। মুখ গোমড়া করে কত কি কথা শুনিয়েছিলেন, যার সারমর্ম এই যে, আমি ছোটলোক পরিবারের মেয়ে। আমার মা আমাকে ভালোমতো রান্নাবান্নাটা শিখিয়ে পড়িয়ে পাঠাননি শ্বশুর ঘরে। তবে আমি সেসব কথা গায়ে মাখিনি। খুব আগ্রহ আর আনন্দ নিয়ে রাগিবের বাবার জন্য ইলিশ পোলাও রেঁধেছিলাম নিজ হাতে। ঠিক আজকের নিশার মতোই আমিও খুব করে অপেক্ষা করছিলাম মানুষটা ফিরে এসে যখন খেতে বসবে তখন সে কতখানি চমকিত হবে। রাগিবের ফ্ল্যাটের কলিং বেল বাজতেই নিশা অর্থাৎ আমার বৌমা দরজা খুলল। দেখতে পেলাম তার ঘর্মাক্ত ক্লান্ত চেহারা। আমাকে দেখে যারপর নাই অবাক হল সে। কারণ সাধারণত আরও বলে কয়ও শহরে আমাকে ঠিক সহজে আনা যায় না। হেসে বললাম, তা হয়েছে রান্না তোমার? এবার উৎফুল্ল হয়ে নিশা জবাব দিল, হয়েছে তো। উৎসাহ নিয়ে আমাকে সে দেখাতে লাগল। ভুনা খিচুড়ি, টক মিষ্টি আচার, ডিম ভাজা, বেগুন ভাজা আর মুরগির মাংস।
অবাক হয়ে বললাম, বাবা অনেক কিছু করে ফেলেছ দেখছি। সে জানালো, হ্যাঁ মা, এর জন্যই তো ক্লান্ত হয়ে পড়েছি। এখন দেখা যাক আপনার ছেলে কতটুকু প্রশংসা করে।
কে জানে ভালো লাগবে নাকি তার?
আমি স্বাদ চেখে বললাম, অবশ্যই তারিফ করবে মা, অনেক সুস্বাদু হয়েছে। সে খানিকটা ভরসা পেয়ে হাসল। তবে খেতে বসে ছেলে তেমন একটা প্রতিক্রিয়া দেখাল না। নিশা খুব আগ্রহ নিয়ে এই সব তাকে সাজিয়ে খেতে দিল। হাস্যমুখী হয়ে জানালো, আজ তার পছন্দের খাবারগুলি সে রেঁধেছে। রাগিব অবশ্য শুকনো কণ্ঠে বলল, আমি তো ভেবেছিলাম আম্মা বুঝি রেঁধেছে। নিশা থতমত খেয়ে বলল, কেন আমার রান্না ভালো হয়নি? রাগিব বলল, হইছে ভালোই, কিন্তু মায়ের রান্নার যা স্বাদ তার ধারে কাছেও নাই। বলেই সে নির্বিকার ভঙ্গিতে খেতে লাগল। বৌমার হাস্যোজ্জ্বল চেহারায় মলিনতার ছাপ আমি স্পষ্ট দেখলাম। দেখলাম কি করে লজ্জা কিংবা অভিমান এসে মাথাটা নুইয়ে ফেলল। আচ্ছা, আমার কি খুশি হওয়া উচিত? আমার ছেলে, আমার সন্তান আমার রান্নাকে সবার উপরে স্থান দিয়েছে। এভাবে বরগলা এসে তারিফ করল। আমার স্বাদের ধারে কাছেও বৌমা যেতে পারবে না। এই তারিফে আমি কি খুশিতে আর কিছুটা আত্ম অহমিকায় সমুন্নত হব, যেমনটা কোন এককালে হয়েছিলেন আমার শাশুড়ি? সেই যে সেই দিনের ইলিশ পোলাও যা আমি রেঁধেছিলাম, সেই রান্নায় শুধু কি পোলাও চাল, ইলিশ, মশলাপাতি এইসবই মিশিয়েছিলাম? উহু, মোটেও না। সঙ্গে তো হৃদয় নিংড়ানো অসীম ভালোবাসা মিশিয়েছিলাম পরম যত্নে। বলা বাহুল্য, সেই স্বাদ আমার স্বামীকে আকৃষ্ট করতে পারেনি। এখন কি করতাম জানি না, তবে সে সময় খুব আগ্রহ করে বারবার জানতে চাইছিলাম আমার রান্নাটা কেমন হয়েছে। হয়তো আমার বারবার জানতে চাওয়া তাকে বিরক্ত করে ফেলেছিল। তিনি চেঁচিয়ে উঠেছিলেন জোরে, ধমকে বলেছিলেন, এক্কেবারে উল্টায় ফেলছে অমৃত রেঁধে। যত্ত সব, শিখতে পারো নাই ভালো করে আম্মার কাছে? তোমার রান্না কিছু হইছে? আম্মা কেমন রাঁধে দেখো না তুমি। শাশুড়িমা গর্বিত ভঙ্গিতে হেসে বলেছিলেন।
কি আর করা, ছোট খানদানের মাইয়া বইলা কথা। বাবা তুই কষ্ট করে আজকে খাইয়া নে, আমি তোরে পরে ভালোমতো রাইন্দা খাওয়ামুনে। আমার রান্নার স্বাদ আসলে কতটুকু ছিল আজ আর সেই তর্কে যাব না। তবে খুব কেঁদেছিলাম সেদিন। হয়তো বাড়াবাড়ি, হয়তো অল্পতেই নেকামি করেছিলাম, কিন্তু কষ্ট পেয়েছিলাম এত অমোঘ সত্যি। রাগিবকে আমি বললাম, বৌমা এত কষ্ট করে রাঁধল তোর জন্য, আর তুই একটু দুইটা লাইন তারিফও করতে পারছিস না? আমার কণ্ঠে কিছু একটা ছিল। রাগিব নিশা দুজনেই অবাক চোখে আমার দিকে তাকালো। আমি বললাম, এভাবে ওর সাথে আমাকে তুলনা দিয়ে প্রশংসা করাই কিন্তু আমি মোটেও খুশি হইনি। রাগিব একটু থতমত খেয়ে গেল। বলল, আসলে ভালোই হয়েছে। আমি তো আর ওকে কষ্ট দিতে কথাটা বলিনি। আর মা তুমি ভেবো না, নিশা আজকালকার মেয়ে, ও এসবে কষ্ট পায়নি। আমি বললাম, কষ্ট পেয়েছে কি পায়নি তা নিয়ে তুই পরে ভেবে দেখিস। এখন আমি একটা কথা বলি শোন, কারো প্রশংসা করতে হলে কেবল তার প্রশংসাটুকুই করবি, স্থান কাল পাত্র বুঝে। একজনের তারিফ করতে গিয়ে আরেকজনকে ছোট করবি না। তোর মা ভালো রাঁধে, সেই কথা বলার সময় নিশ্চয়ই ফুরিয়ে যায়নি। বউ কষ্ট করে ভালোবেসে রেঁধে এনেছে, সে সময় কথা বলতে হবে কেন? রাগিব এবার খাওয়া থামিয়ে হেসে বলল, তোমরা মেয়েরা নামা অল্পতেই সিরিয়াস হয়ে যাও। নিশাও খানিকটা এগিয়ে এলো, আমার হাত ধরে বলল, মা থাক না, ও খাচ্ছে খাক, সমস্যা নেই, আমি কষ্ট পাইনি। আপনি আসলেও অনেক ভালো রাঁধেন, এটা তো সত্যিই। আমি হেসে বললাম, তা তো সত্যি বটেই, প্রায় ৩৫ বছর ধরে রান্নাবান্না করছি, আমার হাত তো পাকা হবেই। তোমার সদ্য বিয়ে হয়েছে, খুব একটা সময় তো হয়নি, তোমার সাথে আমার তুলনা দেওয়াটা তো বোকামি। তবে শুরুর দিকে আমি তোমার চেয়ে ধরতে গেলে কম ভালোই রাঁধতাম। তুমি আজ চমৎকার রেঁধেছ, আমি তো খেয়েছি। রাগিবের খাওয়া শেষ হয়েছে। সে হাত ধুতে ধুতে বলল, আচ্ছা নিশা, আমি সরি, আমি কথাটা আসলে অত ভেবে বলিনি। তোমার রান্না বেশ ভালোই হয়েছে, আমার আসলে বোঝা উচিত ছিল।
খাওয়াটা যত সহজে হয়ে যায় রান্নাটা ঠিক ততটাই কঠিন। এভাবে তুলনা দেওয়া আমার ঠিক হয়নি। নিশা হাসল, বলল, কোনো সমস্যা নেই, আমি কষ্ট পাইনি। বারান্দায় দাঁড়িয়ে শহরের দালানকোঠার ফাঁকফোকর দিয়ে আসা অস্তমিত সূর্যের আলো দেখছিলাম। বৌমা এসে আমার পাশে দাঁড়ালো। হাতে দুকাপ চা। বারান্দায় রাখা বেতের চেয়ারে বসে বলল, মা আপনি ঠিকই বলেছিলেন। আসলেই আমার কষ্ট হয়েছিল তখন। কিন্তু কখনো ভাবিনি আপনি এভাবে আমার পক্ষ নিয়ে কথা বলবেন। আমি চায়ে চুমুক দিয়ে মৃদু হাসলাম। পাগল মেয়ে বলে কি? আমি তো ওর পক্ষ নয়, আমি তো আমার পক্ষই নিলাম আজ। সেই যে আমি কতটা কেঁদেছিলাম একা একা, স্বামীর কথায়, শাশুড়ির কথায়। আজ তো সেই দিনের সেই আমার পক্ষেই আমি কথা বললাম। আমি তো শাশুড়ি হবার আগে একজন বউ ছিলাম। আমি তো জানি একজন স্ত্রী, একজন বউ ঠিক কোন কথায় কষ্ট পায়, কোন সামান্য আঘাতে ভেঙে পড়ে কাচের মতো, কোন ব্যবহারটি তার দুচোখে জল আনে। চিরাচরিত নিয়ম হিসেবে যে কষ্ট আমি পেয়েছি, আমার শাশুড়ি পেয়েছেন বউ থাকাকালীন কিংবা তারও আগের প্রজন্ম, তা আমি আর বাহক হয়ে পরবর্তী প্রজন্মে পৌঁছে দিতে চাই না। এই প্রথার এখানেই সমাপ্তি ঘটাতে চাই। সমাপ্ত।